ওম শান্তি। আজকের মুরলির তারিখ পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবাকে ভালোবেসে স্মরণ করো, তাহলে তোমরা সম্পন্ন হয়ে যাবে। দৃষ্টি দ্বারা সম্পন্ন হওয়ার অর্থ হল বিশ্বের মালিক হওয়া। প্রশ্ন, দৃষ্টি দ্বারা সম্পন্ন করলেন স্বামী সদ্গুরু, এই কথাটির বাস্তবিক অর্থ কী? উত্তর, আত্মা যখন বাবার দ্বারা জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করে এবং সেই চোখ দিয়ে বাবাকে চিনতে পারে, তখন সে সম্পন্ন হয়ে যায়, অর্থাৎ সদ্গতি লাভ করে। বাবা বলেন, বাচ্চারা, দেহি অভিমানী হয়ে তোমরা আমার দৃষ্টিতে একনিষ্ঠ হও, অর্থাৎ আমাকে স্মরণ করো। অন্য সব সঙ্গ ত্যাগ করে এক আমার সঙ্গে যুক্ত হও, তাহলে দুরবস্থা বা কাঙাল স্থিতি থেকে সম্পন্ন বা ধনী হয়ে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অগ্নি শিখায় জীবিত অবস্থায় মৃত অর্থাৎ সমর্পিত হয়ে বহ্নি পতঙ্গ হতে হবে। শুধু ঘোরাফেরা করলে হবে না, ঈশ্বরীয় পঠন পাঠন ধারণ করবার জন্য বুদ্ধিকে সম্পূর্ণ পবিত্র করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, অন্য সব সঙ্গ ত্যাগ করে এক বাবার সঙ্গে যুক্ত হতে হবে। একের স্মরণে থেকে নিজেকে সম্পন্ন করতে হবে। বরদান, হৃদয়ের অনুভবের দ্বারা দিলারামের আশীর্বাদ প্রাপ্তকারী স্বপরিবর্তক ভব। ব্যাখ্যা, স্ব অর্থাৎ নিজেকে পরিবর্তন করার জন্য দুটি কথার অনুভব সত্য হৃদয় থেকে চাই। এক, নিজের দুর্বলতার অনুভব। দুই, যে পরিস্থিতি বা ব্যক্তি নিমিত্ত হয় তার ইচ্ছা আর মনের ভাবনার অনুভব। পরিস্থিতিরূপী পরীক্ষার কারণকে জেনে নিজে পাশ হওয়ার শ্রেষ্ঠ স্বরূপের অনুভব যাতে হয় যে স্বস্থিতি হল শ্রেষ্ঠ, পরিস্থিতি হল পরীক্ষা। এই অনুভব সহজেই পরিবর্তন করিয়ে দেবে। আর সত্য হৃদয় থেকে অনুভব করলে তো দিলারামের আশীর্বাদও প্রাপ্ত হবে। স্লোগান, ওয়ারিশ হল সে যে এভার রেডি হয়ে প্রতিটি কার্যে জি হুজুর হাজির বলে। ওম শান্তি।